বন্ধুরা, আমরা এখন বর্তমানে আছি ইরাক আরবিল কুর্দিস্তান। এটা হচ্ছে শাহানাদার পার্ক। দেখেন উপরে বিভিন্ন ধরনের রোলার কোস্টার আছে, যেটা দিয়ে মানুষ এক পাশ থেকে আরেক পাশে যায়। সামনে একটা স্ট্যাচু আছে, এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর আমরা আস্তে আস্তে এখান থেকে আরো ভিতরে প্রবেশ করব। দেখতেছেন খুবই সুন্দর লাগে। এখানে অনেক পর্যটক আসে, যদিও আজকে শুক্রবার, সে কারণে লোকের একটু আনাগোনা বেশি। তো এখন এখান থেকে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। তো আমরা এখান থেকে আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এই যে দেখেন, আমরা কিন্তু এখন শাহানাদার পার্কের সামনে আছি। তো আমার সাথে আরো দুই বন্ধু আছে। আসসালামু আলাইকুম। তো আমরা এখান থেকে আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতেছি। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন আশপাশটা একটু ঘুরে দেখাই। উপরে যদি দেখেন, এখান থেকে এই রোলার ক্যাসেল ঘুরে এক সাইড থেকে এক সাইডে যাচ্ছে। এবং এক কথায় যদি বলি, এখান থেকে আপনার এরিয়াটা খুবই সুন্দর এবং বিভিন্ন টুরিস্ট এখানে আসে। মানে ইরাকের ভিতরে সবচেয়ে বড় পার্ক হচ্ছে এটা। তো দেখেন সামনে কিন্তু লাইটগুলা দিয়ে সাজানো হয়েছে। এটা খুবই সুন্দর একটা এরিয়া প্লেস। আমার সাথে আছে আমার সুজন ভাই, হচ্ছে সুজন ভাই আর হচ্ছে নোমান ভাই। তো আমরা সবাই মিলে একসাথে ঘুরতে আসছি।
করো না কেন? অবশ্যই করো, এটা তো মানুষ চাইবে।
ভাই করমু যে ক্যামেরা তো সুবিধা লাগতেছে না।
এটা হচ্ছে একটা দৃষ্টিনন্দন জায়গা, জায়গাতে ঝর্ণা আছে, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, দেখতে পাইতেছেন। তো এখানে আইসা অনেকে চা কফি খাচ্ছে, এখানে সবাই টাইম ওয়েস্ট করে। তো সাথে আমার সুজন ভাই এবং আমার প্রাণপ্রিয় সেলিম ভাই আছে। তো সেলিম ভাইও ভিডিও তৈরি করে। তো সেলিম ভাইয়ের ইউটিউব চ্যানেল নাই, তবে পেজ আছে, ওনার মোটামুটি ভালোই ফলোয়ার আছে আপনাদের দোয়ায়। তো এমন একটা সময় আসছি আসলে সন্ধ্যার দিকে, বিকালে আসার প্রোগ্রাম ছিল কিন্তু টাইম মতো আমরা আসতে পারি নাই, একটু দেরি হয়ে গেছে। তো আমরা আরো ভিতরে যাব, যে আপনাদেরকে আস্তে আস্তে একটু ঘুরে দেখাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভাই কোন থেকে? ভিতরে চলেন।